আমার আব্বা খুব ভালো মানের মানুষ ছিলেন। আমার আব্বাকে মিন্টু মিয়া মেরে ফেলে। আমরা ফাঁসি চাই, আমরা ফাঁসি না পাওয়া পর্যন্ত আমরা শান্তি থাকবো না, কারণ আমরা এখন এতিম হয়ে গেছি। আমার নাম সৌদ তালুকদার।
নুসরাত জাহান তাইবা।
তাহিয়া।
চকদৌলতপুর গ্রামের প্রবাসী আমার শায়েক তালুকদার একজন ভালো মনের মানুষ ছিল, সে ধর্মবীর মানুষ ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত। কিন্তু এই মানুষরূপী জানোয়ারের উপযুক্ত ফুরি শাবলের আক্রমণে সে তার মাথাটা খণ্ড বিখণ্ড হয়ে গিয়েছে। আমি হাসপাতালে গিয়েছি, আমি দুবারও হাসপাতালে গিয়েছি, ওই লাইফ সাপোর্টে ছিল। যাই হোক, আমরা যখন দেখেছি তখন আমরা আসলে আশা ছেড়ে দিয়েছি যে এই যে আক্রমণ, মাথার যে সাইডটা ভাবে টুল্লি যেটা আছে, মাথার টুল্লি যেটা হয়, এটা সাইডটা ভাবে বিভক্ত হয়ে গিয়েছে। যাই হোক, আমরা এই নৃশংস হত্যাকাণ্ডের আমরা বিচার চাই এবং তীব্র নিন্দা জানাই। আমি আমার এলাকাবাসী সহ ইউনিয়নবাসীকে বলবো, এই তিনটা বাচ্চা আপনারা দেখছেন, এখানে অবুঝ তিনটা বাচ্চা আজ আসলে হ্যাঁ এতিম হয়ে গেল। তো আমরা আসলে বলার কিছু নাই। শায়েক তালুকদার আসলে একজন ভালো মনের মানুষ ছিল। সে প্রবাসে থাকা অবস্থায় আসলে তার পরিবার পরিজন সহ গোষ্ঠীকারা সবাইকে বিভিন্নভাবে সহযোগিতা করেছে। আর আজকে এই সময়ে আসলে এ যে এভাবে তাকে মেরে ফেলা হবে আসলে কখনো কল্পনার ছিল না। কিন্তু আসলে সামান্য একটি ঘটনাকে কেন্দ্র করে সে তার পারিবারিক একটা কবরস্থানের বাঁশ কাটাকে সে বলেছিল যে এই পারিবারিক কবরস্থান সবার, বাঁশ যে মারা যাবে তার জন্য রেখে দাও। এই কথা বলতে না বলতে সে এই যে মানুষরূপী জানোয়ার যেভাবে মানে রূপ নেয়, সেই রূপে সে আবির্ভাব হয়ে তাকে হত্যা করেছে, যে হত্যা করেছে এই যে মিন্টু। যাই হোক, আমরা সেই নরপিশাচ মিন্টুর মৃত্যুদণ্ড কামনা করি, তার সহযোগিতার পরিবারে যারা আছে এই ঘটনার লগে সম্পৃক্ত সবার শাস্তি দাবি করি।
আমি শায়েক তালুকদার ভাই বলছি, আমার ভাই যে মারছে, হত্যা করছে, আমি আকুল আবেদন আপনারা কাছে চাইছি, আমার ভাই অতি তাড়াতাড়ি জানু আসামি ধরার আপনারা আহ্বান চেষ্টা নিতা দয়া করিয়া। খুনের বদল আমি ফাঁসি চাই। আমার এতিম বাচ্চান্তর মুখে দিয়ে আপনারা দোয়া রাখতা। আমার ভাই শায়েক তালুকদারে যারা মারছেন, সরুক মিয়া, সরুক মিয়ার স্ত্রী সাবিয়া বেগম, সরুক মিয়ার মেয়ে সরুক মিয়ার মেয়ে সোহা, সুমাইয়া আক্তার ও সরুক মিয়ার দুই ছেলে রবিউল, সবাই তারা অল ফ্যামিলির মানুষে আমার ভাই এটা হত্যা করছে। সরুক মিয়া লোহার খন্তি দি হত্যা করছইন, তান স্ত্রী দা দি হত্যা করছইন, তান মেয়ে রড দি হত্যা করছইন, তান দুনু ছেলে বাঁশর লাকড়ি দি হত্যা করছইন। এত আমাদের খুব হিট মনের মাধ্যমে আইছে। আমার ভাইর আসামি অতি তাড়াতাড়ি আপনারা যেন পাইবা ধরিয়া দিবা। আমি উনার ফাঁসি চাই। তার ঘুমাইতে ঘুমাই গেছে, আর আইতা না। দোয়া করো।
গেছে গিয়া, আজ তার তিনটা বাচ্চা এতিম হয়ে গেছে। এই তিনটা বাচ্চা দেখে আপনারা সবারও বুক। মহানগর বিএনপি সাধারণ সম্পাদক এমদাদ ভাই, উনিকে আমরা সাথে সাথে ফোন করে নিয়ে এসেছি। উনি বলেছেন, আমার এখানে আপনারা